বিয়ের পূর্বে কোনো মেয়ের হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলার তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চাঁদ বললাই যে যদি ইসলামী শাসন আসবে যদি ইমাম মেহেদী আসবে যদি ইশারা ইশারা আমার আসবে

নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পচবে তোর শরীরের গন্ধে জাহান নামে থাকতে পারবে না তোকে এত নিকৃষ্ট শাস্তি কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস